ওম শ্রী চিন্ময় সদ্গুরবে নমঃ। রামচরিতমানস অযোধ্যাকান্ড doha 146-এর পর আমরা আজকে চর্চা করব। তো আমরা দেখেছি যে সুমন্ত্র বন থেকে ফিরে এলো কি দুর্বিষহ কষ্ট নিয়ে। তুলসীদাসজি বহু চেষ্টা করছেন সুমন্ত্রের কষ্ট বোঝাতে এবং বাকি অযোধ্যাবাসীর কষ্ট বোঝাতেও তুলসীদাসজি চেষ্টা করছেন। খুব বিলাপ করছিল সুমন্ত্র, কিন্তু পথে তিনি করছিলেন। এবার রথ খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি তমসা নদীর তার তীরে পৌঁছল। মন্ত্রী মহাশয় দেখলেন যে আহা, নিষাদদের আবার কে ছাড়তে যাবে, তাদের তো কেউ ছাড়তে যায় না, তারা তো আর রাজপুত্র নয় যে তাদের কেউ ছাড়তে যাবে। তো তারা তাদেরকে বিদায় দিলেন সুমন্ত্র। তারাও বিষাদগ্রস্ত, তারাও বিষয়টা বুঝতে পারছে, কিন্তু যাই হোক তারা মন্ত্রী সুমন্ত্রের পায়ে পড়ল, ফিরে গেল। মন্ত্রী এবারে অযোধ্যায় ঢুকতে সংকোচ করছে। কারোর ওপর যখন খুব আশা করা হয় এবং সে যদি সত্যি সত্যি তার যোগ্য হয়, কম্পিটেন্ট হয়, আর সে যদি ফেলিওর হয় সেই কাজে, তখন একটা সংকোচ, একটা আত্মগ্লানি এসেই যায়। এবং এখানের এই গ্লানিটা কিরকম, এবারে যে ধর্মের পথের মানুষ, যে সমগ্র জীবনটা ধর্মপথে চলে এসেছে, বেদ অনুসৃত কর্ম করে এসেছে, হ্যাঁ, তার কাছে কিছু কিছু জিনিস তো খুব সাংঘাতিক। যেমন গুরু, গুরু বা আচার্যের স্থান যে কোনো ভক্ত বা ধার্মিক ব্যক্তির কাছে অনেক বেশি। সেই গুরুর যদি ক্ষতি হয় বা হত্যা হয়ে যায় তার কারণে, বা ব্রাহ্মণ কুলশ্রেষ্ঠ, তার গায়ে যদি হাত উঠে যায় বা তিনি যদি মারা যান বা গোমাতা যদি হত্যা হয়ে যায়, তখন কিরকম আক্ষেপ হয়। কেননা মারা যাওয়ার পর তো এমন একটা অবস্থা, সেখান থেকে ফিরিয়ে আনা যায়। তো তিনি এরকম সংকোচ করছেন। তিনি দিন কাটালেন কিভাবে না, গাছের তলায় বসে ভাবছেন, ইস আমি পারলাম না, আমি ফেলিওর হলো। পুরো দিনটা এইভাবে বসে থাকলেন। সন্ধ্যের সময় অন্ধকার হয়ে আসবে। তখনকার দিনে তো এত ত্রিফলা ছিল না, সাদা নীল, সারা শহর আলো জ্বলবে। তখন কি ছিল না, তখন লম্ফুর আলো, লণ্ঠনের আলো। তো তিনি সন্ধেবেলা হতেই অন্ধকারে মুখ লুকিয়ে অযোধ্যায় প্রবেশ করছেন, যেন কত অপরাধ করে ফেলেছে। রথকে রাজপ্রাসাদের দরজায় দাঁড় করিয়ে কোনো শব্দ না করে চুপি চুপি রাজপ্রাসাদে প্রবেশ করল। রথ ছোট জায়গা, তখন সবাই সবার খবর জানতো। রাজপ্রাসাদের বাইরে রথ, আর সবাই সবার রথটাও চিনত। এখন যেরকম বলে না যে এটা মিস্টার দত্তের গাড়ি, এটা মিস্টার কাপুরের গাড়ি, আমরা বুঝতে পারি দেখে, রোজ দেখতে দেখতে। ঠিক তখনও ওটা মিস্টার সুমন্ত্রের গাড়ি বা রথ, দেখে বুঝতে পেরেছে। তাই সবাই চলে এসছে যে বোধহয় রামচন্দ্রকে নিয়ে এসছে। রথটা তাদের খুব পরিচিত, আর ঘোড়াগুলো খুব ব্যাকুল হয়ে উঠেছে। ঘোড়াদের করুণ অবস্থা দেখে প্রজারও অবস্থা খুব খারাপ, তারাও যেন নিজেরা ঠিক থাকতে পারছে না। যেরকম খুব কটকটে রোদ্দুরে যদি বরফের কোনো জিনিস রাখা যায়, বরফ যেরকম গলে পড়ে, প্রজারাও ঠিক সেই রকমই। তারাও বুঝতে পারলো কি ঘটনাটা ঘটেছে, তাদের আর দাঁড়াতে হলো না। আর সেই চরম দুঃসংবাদ ধারণা করে তারা সদ্য জল থেকে তুললেই মাছেরা যেরকম ছটফট ছটফট করে, সমস্ত অযোধ্যাবাসী সেরকম করতে লাগলো।
মন্ত্রীমশাই একা ফিরেছেন, এটুকুই যথেষ্ট। সমস্ত রাজপ্রাসাদ, সমস্ত রাজ্য শোকস্তব্ধ হয়ে গেল, শোক সন্তপ্ত হয়ে গেল। পুরো রাজপ্রাসাদ যেখানে আসার জন্য, যেখানে রামচন্দ্রকে দেখার জন্য, সীতাকে দেখার জন্য, লক্ষ্মণ, ভরত, শত্রুঘ্ন বা রাজা রানীকে দেখার জন্য সবাই সবসময় ছটফট করত। তখনকার দিনের তো এই সিস্টেম যে রাজা রানী এবং সেই রাজ পরিবারের লোক দেবতার সমান, তো তাদের দেখার জন্য সবসময় তারা রাজপ্রাসাদের ঘুরোঘুরি করত যে এই বোধহয় কুমার উঠলো ছাতে, এই বোধহয় রাজমাতা উঠলো ছাতে, এই রকম। কিন্তু আজ যেন সেই রাজপ্রাসাদকে প্রেত ভূমি, শ্মশানের মতো মনে হতে লাগল। সচিব আগমনু সুনত সবু বিকল ভয়োর নিবাসু ভবনু ভয়ঙ্কর লাগতে হি মানহু প্রেত নিবাসু। অতি আরতি সব पूछहि রানী উতর ন আব বিকল ভৈবানী সুনৈ ন শ্রবণ নয়ন নহি সুঝা কহহু কহা নৃপু তেহি তেহি বুঝা। মন্ত্রী কি শুনল সুমন্ত্র? যে সমস্ত রানীরা আর্তনাদ করছে, কি উত্তর দেবেন তিনি? তার কথা বলার শক্তি চলে গেছে, রানীদের প্রশ্নের উত্তর দেওয়ার ক্ষমতা তার নেই। তার এমন শোক বিহ্বল অবস্থা যে তিনি কানেও শুনছিলেন না, চোখেও দেখতে পাচ্ছিলেন না, অতি কষ্টে। ওনার খালি একটাই বিষয় যে রাজামশাইকে কোন রকম খবরটা দিয়ে আমি চলে যাব, আমি আর এই আর্তনাদ দেখতে পাচ্ছি না, শুনতে পাচ্ছি না। তাই যাকে পাচ্ছেন তাকেই জিজ্ঞেস করছেন যে বলো রাজামশাই এখন কোথায় আছে? দশরথ মহারাজ দশরথ কোথায়?
মন্ত্রী মহাশয় এইভাবে প্রশ্ন করছে, এত সিরিয়াস, অথচ এত ভেঙে পড়েছেন। বিহবল মানুষকে দেখলেই বোঝা যায়। তারা তখন তাকে কৌশল্যা দেবীর মহলে নিয়ে গেলেন। সুমন্ত্র দেখলেন সেখানে মহারাজ দশরথ বসে আছেন। তুলসীদাসজি বড় সুন্দর উপমা দিয়েছেন, বলছেন রাজা দশরথ সেখানে কিরকম ভাবে আছেন, তাকে দেখে কিরকম মনে হচ্ছে না, ধরুন চাঁদ আছে, রাত্রে চাঁদ উঠেছে কিন্তু তাতে কিরণ নেই, কিরম লাগবে? তাতে আলো নেই, একটা যেন কদাকার পিণ্ডের মতো মনে হয়। দাসিনহ দীখ সচিব বিকলাই, কৌশল্যা গৃহ গই লবাই, যাই সুমন্ত্র দীখ কস রাজা, অমিয় রহত জনু চন্দ বিরাজা। অমিয় রহিত, প্রকাশবিহীন, যেন চন্দু বিরাজ, প্রকাশ ছাড়া চন্দ্র যেরকম। মহারাজ উদাস হয়ে মাটিতেই পড়েছিলেন, তার গায়ে আসন, শয্যা, অলংকার কিচ্ছু ছিল না। তিনি ঘন ঘন দীর্ঘ নিঃশ্বাস ফেলছেন আর দুশ্চিন্তার সাগরে ডুবে যাচ্ছেন। তাকে দেখে তুলসীদাসজি বলছেন যে স্বর্গের অধিকার হারা সেই রাজা যযাতির কথা মনে পড়ে যায়। নিঃশ্বাস ভারী হয়ে গেছে, তার অবস্থা কিরকম যে জটায়ুর ভাই সম্পাতি তার ডানা পুড়ে গিয়েছিল এবং ডানা পুড়ে যাওয়ার ফলে তিনি মাটিতে পড়ে গেছেন। পাখির যদি ডানা না থাকে তার তো শক্তি থাকে না।
রাজামশাই বারবার রাম রাম রাম, হে রাম, এত প্রিয়তম রাম, তিনি বারবার বলেই যাচ্ছেন রাম রাম। মাঝে মাঝে আবার হা রাম, হা লক্ষ্মণ, হা সীতা, হা জানকী, এইসব বলে বলে বিলাপ করছেন। দেখি সচিব জয় জীব কহি, কিনহে দণ্ড প্রণাম, সুনত উঠে ব্যাকুল নৃপতি, কহু সুমন্ত্র কহ রাম। কি ব্যাকুল! রাজামশাইকে দেখেই তো সুমন্ত্র দণ্ডবৎ সাষ্টাঙ্গ প্রণাম করছে, মহারাজের জয় হোক, মহারাজ দীর্ঘজীবী হন, এইসব বলছে। হঠাৎ করে এত বিলাপের মধ্যেও রাজা দশরথ সুমন্ত্রের গলা চিনতে পেরেছে, ধরপড় করে উঠেছেন, কে? সুমন্ত্র? সুমন্ত্র এলে? ব্যাকুল চিত্ত হয়ে বলে, সুমন্ত্র বলো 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 আমার রাম কোথায়? সুনত উঠাও ব্যাকুল নৃপতি, কহু সুমন্ত্র কহ মোর রাম, আমার রাম কোথায়? রাজা সুমন্ত্রকে বুকে ধরে নিয়েছেন জড়িয়ে, এমন ভাবে জাপটে ধরেছেন যেমন ডুবে যাওয়া ব্যক্তি একটা খড়কুটোকেও আশ্রয় করে বাঁচতে চায়, রাজা দশরথের সেই রকম অবস্থা। সেই রকম আঁকড়ে ধরে সুমন্ত্রকে সজল নয়নে রাজা জিজ্ঞেস করছেন, আচ্ছা আমার সন্তান বলেনি, কিন্তু দুরকম ভাবে ব্যাখ্যা করা যায়। এক হচ্ছে সুমন্ত্রকেই সখা বলছেন, বন্ধু বলছেন যে সুমন্ত্র, তুমি তো শুধু আমার বেতনভুক কর্মী নয়, তুমি তো আমার বন্ধু, পরম সখা, যে আমার সঙ্গে সব সময় থাকো। উৎসবে ব্যাসনে চৈব দুর্ভিক্ষে রাষ্ট্র বিপ্লবে রাজদ্বারে শ্মশানে চ ইহ গচ্ছতি সহ বান্ধব বান্ধব। তুমি তো আমার সঙ্গে জীবনের সমস্ত উত্থান পতনে থেকেছ, তুমি তো আসল বন্ধু। দেশে যখন দুর্ভিক্ষ হয়েছে, দেশে যখন রাষ্ট্র বিপ্লব, যখন উৎসব, যখন ব্যসন, সব সময় তুমি আমার সঙ্গে রাজদ্বারেও থেকেছ, আবার শ্মশানেও থেকেছ। চরম বিপদ, চরম সুখের দিন তুমি তো আমার পরম বন্ধু। হে সখা, বলো রাম কোথায়? অথবা আমার পরম বন্ধু রাম কোথায়? তার কারণ 16 বছরের পরে পিতা পুত্র বন্ধুর মতো আচরণ করে, সেখানে পুত্র পিতার বন্ধু হয়ে যায়। যাই হোক, আসল কথা রামচন্দ্রের কুশল বার্তা বলো, এই ছিল বিষয়। যে রামচন্দ্র, লক্ষ্মণ, সীতা এখন কোথায়? তুমি কি পেরেছ সুমন্ত্র তাদের ফিরিয়ে আনতে? বলো না একবার সুমন্ত্র, তুমি কি পারলে তাদের নিয়ে আসতে? তাদেরকে বোঝাতে পারলে এই বুড়ো বাপটার যন্ত্রণা, সারা অযোধ্যাবাসীর যন্ত্রণা তুমি কি বোঝাতে পেরেছ যে কত কষ্ট পাচ্ছি আমরা, তাকে ছাড়া যে আমাদের নিঃশ্বাস প্রশ্বাস চলছে, প্রাণ থেকেও যেন নিষ্প্রাণ হয়ে গেছি, এই জীবন্ত শরীরেও মৃতদেহ হয়ে আছি। এই কথা তুমি বললে রামকে? কি গো সুমন্ত্র, বলো না, নাকি তুমি ওদের বনবাসেই দিয়ে এলে সুমন্ত্র? বলো। রাজার প্রশ্ন শুনে মন্ত্রী চোখের জল ধরে রাখতে পারছে না, আবার জিজ্ঞাসা করছে, আরে তুমি কিছু তো বলো, আমার রাম, আমার সীতা, আমার লক্ষ্মণ কোথায়?
বারবার এখন জিজ্ঞেস করছে আর রামের যে গুণাবলী তা বলতে শুরু করছে। রাম আমার এমন, রাম আমার তেমন, রাম এরম সুন্দর জায়গায় যেতে পছন্দ করত, এইটা রামের প্রিয় পোশাক, এটা রামের প্রিয় খাবার, আমি কি করে খাবো? এটা তো আমার সীতা মা, আমার সীতা মা তো একদিনও খালি পায়ে হাঁটেনি, তাকে তো আমরা সবাই কোলে করে রাখি, সে এখন কোথায়? কোথায় লক্ষ্মণ? আবার বলতে লাগলো, আচ্ছা সুমন্ত্র, একটা কথা বলো তো, যে যখন তাকে রাজা হওয়ার কথা বললাম তার মুখে কখনো কোনো হর্ষ দেখিনি, আবার যখন বনবাসের কথা হলো তার মুখে তো কোনো বিষাদ দেখলাম না। এমন পুত্রের সঙ্গে বিচ্ছেদের পরেও আমার শরীরে কি করে প্রাণ থেকে গেল? ভগবান আমার প্রাণ ছেড়ে গেল না কেন? আমার মতো পাপিষ্ঠ বোধহয় এই পৃথিবীতে আর একটাও নেই। হে বন্ধুবর, হে বন্ধু প্রতিম সুমন্ত্র, একটা কাজ করবে ভাই, বলো না একটা কাজ করবে, আমাকে নিয়ে চলো না যেখানে রাম, যেখানে লক্ষ্মণ, যেখানে সীতা আছে, চলো আমাকেও সেখানে নিয়ে চলো। না হলে শুনে রাখো তোমরা, এবার কিন্তু আমার প্রাণ দেহ থেকে চলে যাবে। আমি স্পষ্ট বুঝতে পারছি আমার প্রাণ আর এই দেহতে থাকবে না। রাজা বারবার মন্ত্রীদের বলতে লাগলেন, আমার প্রিয়তম পুত্রদের কথা বলো, বলো রামের কথা, সে কোথায় গেল, কি খেলো, কার সঙ্গে কথা বলল, সে কেমন আছে, বলো আমার সীতা মায়ের কথা, বলো লক্ষ্মণের কথা। সখা শোনো, তুমি এক্ষুনি ব্যবস্থা করো, আমি এক্ষুনি এক্ষুনি রাম লক্ষ্মণ সীতার কাছে যেতে চাই। আমি এই দুনয়নকে আবার সার্থক করে তুলতে চাই। আমার আর কিচ্ছু ভালো লাগছে না। রাম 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 ছাড়া আমি আর কিছু চাই না। তুমি আমাকে রামের কাছে নিয়ে চলো।
মন্ত্রী ধৈর্য ধারণ করল, হে মহারাজ, আপনি তো পণ্ডিত, আপনি তো জ্ঞানী, হে দেব, আপনি তো শৌর্য বীর্য উত্তম সমস্ত কিছু, এবং আপনি তো ধৈর্যের প্রতীক। সবাই আপনাকে দেখে শেখে আপনার ব্যক্তিত্বকে, এমনকি দেবতারাও আপনার ব্যক্তিত্বের কাছে মাথা ঝুঁকিয়ে ফেলে। আপনি সারা জীবন এই ব্যক্তিত্ব পেয়েছেন কিভাবে? না নিরন্তর সাধু সেবা করে। তুলসীদাসজিও বলছেন যে সাধু সেবার এমন প্রভাব, যে ব্যক্তি সতত নিষ্কাম ভাবে কোনো কিছু ফিরে পাওয়ার আশা না করে, কোনো আমার পুণ্য হবে পাপ হবে এইসব বৃথা চিন্তা না করে, শুধুমাত্র সেবার জন্য ভালোবেসে শ্রদ্ধা বনত চিত্তে সাধুর সেবা করে, তার এই রকম ব্যক্তিত্ব তৈরি হয়। আপনি সাধু সেবা করার সঙ্গে সঙ্গে আপনি তো অনেক সৎসঙ্গও করেছেন। আপনি তো জানেন যে জন্ম মৃত্যু, সুখ দুঃখের ভোগ, লাভ ক্ষতি, প্রিয় মানুষদের সঙ্গে মিলন বিচ্ছেদ, এই সব কাল আর কর্মের অধীন। এরা কাল আর কর্মের অধীনে থেকে রাত এবং দিনের মতো চক্রাকারে ঘটতেই থাকছে, ঘটতেই থাকছে। একমাত্র যারা মূর্খগণ, যারা অজ্ঞানী, তারাই তো বিষয় সুখে হঠাৎ করে আনন্দিত হয়ে যায় বা দুঃখে কাতর হতে থাকে। কিন্তু যে ধীর ব্যক্তি, সে তো সমত্বের অবস্থায় থাকে, সে তো বুদ্ধিযোগ অবস্থান করে নিষ্কাম কর্ম করে। তার কাছে জয় পরাজয়, লাভ অলাভ, শীত উষ্ণ, সুখ দুঃখ সব সমান হয়ে যায়, সব মিথ্যা, এই বোধ হয় তাদের। আপনি তো সেই ধীর ব্যক্তি, আপনি তো সেই জ্ঞানী ব্যক্তি, আপনি তো দিনের পর দিন সাধু সেবা করে, সাধু সঙ্গ করে, সৎসঙ্গ করেছেন। আপনি এবার সেই সৎসঙ্গর ফলে আপনার যে বিবেক উৎপন্ন হয়েছে, সেই বিবেক দিয়ে বিচার করুন।
বিচার করে শান্ত হন। অর্থাৎ তুলসীদাসজি আমাদেরও নিদান দিয়ে দিলেন। আমরাও বিভিন্ন সময় বিভিন্ন কারণে বিচলিত হয়ে উঠি, বড় বিচলিত। বিশেষ করে ভবিষ্যতে কি হবে এই চিন্তা করতে করতে আমরা আমাদের বর্তমানটাকে শেষ করে ফেলি। যখনই মনের এই রকম উতলা অবস্থা হবে তখনই বিচার শুরু করো, তবেই মনে ধৈর্য আসবে, তবেই তোমরা সুখ থেকে মুক্ত হবে। বিবেক এবং বিচার ছাড়া জ্ঞান হয় না, জ্ঞান ছাড়া শোক সমুদ্র পার করা যায় না। এদিকে ভগবান রামচন্দ্রের প্রথম এবং দ্বিতীয় দিন কেটে গেছে। প্রথম দিন কেটেছে তমসা নদীর তীরে, দ্বিতীয় দিন কেটেছে গঙ্গা নদীর তীরে। সীতা দেবীর সঙ্গে দুই ভাই তারা পবিত্র স্নান সেরে শুধুমাত্র জল খেয়ে কাটিয়েছে, খাবার পাননি। তারপরে কি হলো সেটা আমরা পরের দিন শুনব।